নমস্কার বন্ধুরা, ইউটিউবে একটা নতুন অপশন আপনারা দেখতে পারবেন, এখানে হাইপ অপশন। তো আপনারা সবাই কমেন্ট সেকশনে গিয়ে স্ক্রল করার পর আপনারা নিচে একটা হাইপ দেখতে পারবেন, আপনারা সবাই হাইপ দিয়ে দিবেন, কারণ এই হাইপ দিতে গেলে আপনাদের কোনো ধরনের টাকা লাগবে না, কিন্তু আপনাদের একটা হাইপে আমরা ভিডিও বানাতে আরও অনেক বেশি মোটিভেশন জাগবে। তাই আপনারা সবাই হাইপ দিয়ে দেবেন এবং যারা এই পরিবারের নতুন সদস্য আছেন আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন। বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি, চলুন বন্ধুরা।
আজকের সর্বপ্রথম যেটি কাজ, এই কাজটা কিন্তু আপনারা কমেন্ট হিসাবে কাজ, কারণ আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন যে শোরুমের মধ্যে কিছু কাজ থাকলে আপনাদের জানাবো। তো আপনার জন্য নিয়ে এসেছি আজকে শোরুমের মধ্যে কাজ করার সুযোগ, একটি রেপুটেড শোরুম থেকে আপনাদের জব ভ্যাকেন্সি। তো ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। অনেক সময় আছেন আপনারা ভিডিও স্কিপ করে দেখেন, যার কারণে আপনারা কিছুই বুঝতে পারেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখলে পরে বুঝতে পারবেন। এবং বরাকভ্যালির মধ্যে LOCAL JOB UPDATE এমন একটি চ্যানেল যেখানে আপনারা বিভিন্ন ধরনের চাকরির খবর পেয়ে যাবেন একদম সম্পূর্ণ বিনামূল্যে। আজকের যেটি চাকরি আপনারা কী কী পোস্ট রয়েছে আপনারা, এবং এই কাজের জন্য কিন্তু কোনো ধরনের এক্সপিরিয়েন্স মেনশন করা নেই। তো ফ্রেশার যারা রয়েছেন আপনাদের জন্য welcome, আপনারা কিন্তু প্রত্যেকটি পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। বাকি কাজ সম্বন্ধে আপনাদের ডিটেলসে বলে দিচ্ছি। তো আপনারা দেখতে পাবেন কর্মকালী সর্বপ্রথম পোস্ট যেটি রয়েছে আপনাদের সেলস এক্সিকিউটিভ পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। ভ্যাকেন্সি দেখতে পাবেন আপনাদের দুইটি পোস্টে কাজ করার সুযোগ রয়েছে এবং এই সেলস এক্সিকিউটিভ পোস্টের জন্য আমার যারা বোনরা রয়েছেন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সেকেন্ড যেটি পোস্ট রয়েছে আপনাদের দুইটি পোস্ট রয়েছে এবং ফিমেল ক্যান্ডিডেট। তো আমার যারা বোনরা রয়েছেন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য। 3 নম্বর যেটি পোস্ট আপনাদের মার্কেটিং এক্সিকিউটিভ পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। মার্কেটিং এক্সিকিউটিভ পোস্টে যারা অ্যাপ্লাই করবেন আপনারা দেখতে পারবেন পোস্ট রয়েছে আপনাদের 4টি পোস্ট এবং মেল ক্যান্ডিডেট। আমার যারা বোনরা রয়েছেন আপনারা এই মার্কেটিং এক্সিকিউটিভ পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কোয়ালিফিকেশন আপনারা দেখতে পারবেন এইচএস উইথ কম্পিউটার। তো আপনাদের হায়ার সেকেন্ডারি যদি কমপ্লিট থাকে তাহলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তার সঙ্গে কিন্তু আপনাদের কম্পিউটারের নলেজ থাকতে হবে। তো আপনারা যারা কম্পিউটারে এখনও কোনো ধরনের কিছু শিখে নিয়ে আপনারা কম্পিউটারটি শিখে রাখবেন, কারণ আজকের দিনে যে কোনো কাজের জন্য অ্যাপ্লাই করুন না কেন কম্পিউটার কিন্তু মাস্ট। তাই আপনারা এই কম্পিউটারটি আপনারা সবাই শিখে রাখবেন। তারপর আপনারা দেখতে পাবেন রিসেপশনিস্টের পোস্টের জন্য একটি পোস্ট রয়েছে। তো রিসেপশনিস্টে যারা অ্যাপ্লাই করবেন, আমার যারা বোনরা রয়েছেন আপনারা এই রিসেপশনিস্ট পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তার জন্য আপনাদের কোয়ালিফিকেশন দেখে নেবেন। আপনারা যারা রিসেপশনিস্টের জন্য অ্যাপ্লাই করবেন আপনাদের কোয়ালিফিকেশন কিন্তু গ্র্যাজুয়েশন হতে হবে, গ্র্যাজুয়েশন উইথ কম্পিউটার নলেজ। তো আপনারা গ্র্যাজুয়েশন যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে তার সঙ্গে আপনাদের কম্পিউটারের বেসিক নলেজ থাকতে হবে এবং কমিউনিকেশন স্কিলসটি খুব ভালো থাকতে হবে।
হোয়াটসঅ্যাপ রিজুম আপনারা দেখতে পারবেন। এই কাজের জন্য শুধু হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবেন, কোনো ধরনের কল করবেন না। আপনারা আবারও বলে দিচ্ছি, আমরা হোয়াটসঅ্যাপ দেখতে পারবেন, এখানে কোনো ধরনের কলের মেনশন করা নেই, শুধু হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবেন। তো হোয়াটসঅ্যাপ যেটি নম্বর আপনারা দেখতে পারবেন 8638175769। সেকেন্ড যেটি নম্বর হচ্ছে আপনাদের 600647314। এই দুইটি নম্বরে আপনাদের যেটি আপডেটেড সিভি রয়েছে আপনারা সিভিটি সেন্ড করে দেবেন। তাছাড়া আপনারা মেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন, tarangaautomobiles@gmail.com এই মেলের মাধ্যমে আপনাদের যেটি আপডেটেড সিভি রয়েছে আপনারা সিভিটি সেন্ড। এবং যারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবেন আপনারা হোয়াটসঅ্যাপে আপনারা সাবজেক্ট মেনশন করে দেবেন আপনারা কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করবেন, কারণ আপনারা দেখতে পাবেন বিভিন্ন পোস্ট রয়েছে, sales executive, office assistant, marketing executive. তো আপনারা যেই পোস্টের জন্য অ্যাপ্লাই করবেন সেই পোস্টের নামটি আপনারা মেনশন করে দেবেন হোয়াটসঅ্যাপ নম্বরে, এবং যারা মেলের মাধ্যমে অ্যাপ্লাই করবেন আপনারা মেলে মেনশন করে দেবেন। আজকের 2 নম্বর যেটি চাকরি, প্রাইভেট একটি কোচিং সেন্টার থেকে আপনাদের জব ভ্যাকেন্সি, আপনার নাম হয়তো অনেকে শুনেছেন, রিকোয়ারমেন্টস আপনার একটি কোচিং ইনস্টিটিউট থেকে আপনাদের job vacancy, Sapnar competition point, invite applications. আপনারা পোস্ট দেখে নেবেন কী কী পোস্টে আপনাদের ম্যাথস, রিজনিং, জিকে, ইংলিশ, তো এইগুলি সাবজেক্টের জন্য ওনাদের টিচার আবশ্যক, ম্যাথস, রিজনিং, জিকে এবং ইংলিশ ফ্যাকাল্টিস। তো স্যালারি দেখতে পাবেন আপনারা, আকর্ষণীয় স্যালারি পাবেন, তার সঙ্গে আপনারা নিজের যেটি স্কিল রয়েছে স্কিলে আপনারা এখানে ইমপ্রুভমেন্ট করতে পারবেন। অপরচুনিটিস অ্যান্ড ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট। তো এই কাজের জন্য যারা অ্যাপ্লাই করবেন আপনারা LOCAL JOB UPDATE Facebook পেজে গিয়ে আপনারা স্বপ্নার লেখে মেসেজ করবেন, আপনাদের এই নম্বরটি আমরা দিয়ে দেব। আজকের 3 নম্বর যেটি কাজ রয়েছে এই কাজটি আপনাদের রিলায়েন্সের মতো একটি রেপুটেড শোরুমের মধ্যে কাজ করার সুযোগ রয়েছে। বরাকভ্যালির মধ্যে LOCAL JOB UPDATE এমন একটি চ্যানেল যেখানে আপনারা বিভিন্ন ধরনের প্রাইভেট চাকরি এবং শুধু প্রাইভেট চাকরি বলতে রেপুটেড যেগুলো কোম্পানি রয়েছে সমস্তগুলো চাকরি কিন্তু আপনারা একদম সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন, কোনো ধরনের আপনাদের টাকা দিতে লাগে না কোনো ধরনের চাকরির জন্য। তো আপনারা সবাই এই চ্যানেলটিকে একটু সাপোর্ট করবেন, চ্যানেলটিকে বেশি করে শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের 3 নম্বর যেটি চাকরি আপনারা দেখতে পাবেন ওয়ার্ক ইন ইন্টারভিউ শিলচরের মধ্যে আপনাদের এই কাজের জন্য ইন্টারভিউ হবে। We are conducting a walk in interview Silchar JC. আপনারা যেটি দেখতে পারবেন অ্যাড্রেসটি যেটি আপনারা দেখে নেবেন, জেসি অন আগামী 26 তারিখ আপনাদের মঙ্গলবারে আপনাদের এই কাজের জন্য ইন্টারভিউ হবে সকাল 9:30 থেকে। পোস্ট আপনারা দেখে নেবেন, ভেন্যু যেটি আপনারা Jio office, second floor, BM Majumdar. তো আপনাদের জিও অফিস যেটি রয়েছে আপনাদের সেকেন্ড ফ্লোরে, বিএন মজুমদার বিল্ডিং, রাঙ্গিরখাড়ি, এই অ্যাড্রেসে আপনাদের আগামী 26 তারিখ আপনাদের ইন্টারভিউ হবে। এবং পোস্ট কী রয়েছে আপনারা দেখে নেবেন। পোস্টটি আপনাদের পজিশন অ্যাভেলেবল জেসিএ, অর্থাৎ জিও কাস্টমার অ্যাসোসিয়েট পোস্টে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। পোস্টটি হলো আপনাদের জিও কাস্টমার অ্যাসোসিয়েট, যেটি ফুল ফর্ম যেটি আপনাদের এলিজিবিলিটি আপনারা দেখে নেবেন। কোয়ালিফিকেশন আপনাদের হায়ার সেকেন্ডারি কমপ্লিট হতে হবে। আপনারা যারা হায়ার সেকেন্ডারি কমপ্লিট হয়েছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। অনলি ফিমেল ক্যান্ডিডেট, তো দেখে নেবেন শুধু আমার যারা বোনরা রয়েছেন আপনারাই কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। শুধু বোনরাই আপনারা আগামী 26 তারিখ গিয়ে এখানে ইন্টারভিউ দিতে পারবেন। তো আবার আপনারা দেখে নেন অ্যাড্রেসটি আপনারা, Jio office, second floor, BM Majumdar building, Rangirkhari, Silchar. এবং টাইমিংটি আপনাদের সকাল 9:30টার সময়। তো আপনারা 9:30টায় গিয়ে আমার যারা বোনরা রয়েছেন আপনারা ভালোভাবে ইন্টারভিউ দিন। আপনারা সবাই বেস্ট অফ লাক। আজকের 3 নম্বর যেটি চাকরি রয়েছে, এই চাকরিতে কিন্তু আপনারা পার্ট টাইম হিসেবে কাজ করতে পারবেন। বাকি আপনাদের সম্পূর্ণ ডিটেলসে আমরা বলে দিচ্ছি। Urgently required, need a female. তো এই কাজটি আমার বোনরা যারা রয়েছেন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। Need staff for ladies bag shop. তো লেডিস ব্যাগ শপের মধ্যে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে। এই কাজের জন্য আপনারা স্টুডেন্টস যারা রয়েছেন আপনারা কিন্তু পার্ট টাইম হিসেবে কাজ করতে পারবেন। Students wanting part time can also apply. তো দেখতে পারবেন স্টুডেন্ট যারা রয়েছেন, আমার যারা বোনরা, আপনারা এই ব্যাগের দোকানের মধ্যে আপনারা পার্ট টাইম হিসেবে কাজ করতে পারবেন। স্যালারি সম্পূর্ণ আপনারা ইন্টারভিউর মাধ্যমে ফিক্সড করা হবে। হোয়াটসঅ্যাপ নম্বর যেটি রয়েছে, তো শুধু হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবেন। নম্বর শো করলে পরে অনেকেই আপনারা আননেসেসারিভাবে ফোন করে ডিস্টার্ব দিন, যার কারণে নম্বরটি হাইড করা রয়েছে। আপনারা যাদের কাজের প্রয়োজন আপনারা LOCAL JOB UPDATE video ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা LOCAL JOB UPDATE Facebook পেজে আপনারা ব্যাগ শপ লেখে মেসেজ করবেন। আপনাদের একদম 100% জেনুইন আমরা নম্বরটি দিয়ে দিব। আজকে চলে এগুলো চাকরি খবর। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। টাটা।